ঐতিহ্যবাহী আনন্দ সিনেমা হল, যেটি ফার্মগেটে অবস্থিত। ঈদুল আজহার শাকিব খানের চলমান তাণ্ডব সিনেমার নিউজ সংগ্রহ করতে গিয়ে দেখা মিলল অদ্ভুত চিত্র। আনন্দ সিনেমা হলের উপরে ওঠার সিঁড়ির পাশে দেখা মিলল এক অদ্ভুত সুড়ঙ্গের। সেই সুড়ঙ্গ দিয়ে জোড়ায় জোড়ায় ঢুকছেন তরুণ তরুণী। এখন প্রশ্ন, এরা কোথায় যাচ্ছে, এরা কারা? টিকিট কেটে যারা সিনেমা দেখতে আসেন তারা মূলত মেইন গেট দিয়েই প্রবেশ করেন। এটাই একমাত্র গেট নয়, আরও একটি গেট রয়েছে, সেটি হলো এই সিঁড়ি দিয়ে উপরে উঠেও আপনি দেখতে পারবেন সিনেমা। কিন্তু এই সিঁড়ির পাশে যেই সুড়ঙ্গটি রয়েছে এটি দিয়ে কোথায় যায়? এটি দিয়েও কি সিনেমা হলে প্রবেশ করা যায় নাকি অন্য কিছু? এ ব্যাপারে সংশ্লিষ্ট সিনেমা হল কর্তৃপক্ষের এক কর্মচারীর কাছে জানতে চাইলে তিনি যথাযথ কোনো উত্তর দিতে পারেননি।
স্যার, এখন আপনি যদি দূরের থেকে মহিলা নিয়ে আসেন, এটা কি মহিলা ভালো না খারাপ, এটা আমরা যাচাই বাছাই করতে পারবো না? আমাদের ক্ষমতা আছে? এটা তো ক্ষমতা নাই। আপনি নিয়ে আসেন, জাস্ট আমরা এখানে যত মহিলা আছে ঢুকতে দেব, ঠিক আছে।
তবে নাম প্রকাশ্যে অনিচ্ছুক স্থানীয় কিছু ফুটপাত ব্যবসায়ী জানান, ওই সুড়ঙ্গ দিয়ে আনন্দ সিনেমা হলে নয়, বরং পাশে থাকা ছন্দ সিনেমা হলেই প্রবেশ করেন। কিন্তু খোঁজ নিয়ে জানা যায়, পাশে থাকা ওই ছন্দ সিনেমা হলটি অনেক আগ থেকে এখনো চলমান বন্ধ রয়েছে। দর্শক, তাহলে জোড়ায় জোড়ায় তরুণ তরুণী ওই বন্ধ সিনেমা হলে ঢুকে কি করেন, এটা বোঝার আর বাকি থাকলো না।